এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক এবং বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, দেশের নাগরিক নিরাপত্তা প্রশ্নবিদ্ধ হচ্ছে। আমরা এর আগেও দেখেছি বকশীগঞ্জের নাদিমকে একই কায়দায় হত্যা করা হয়েছে, আর হত্যাকারীকে বকশীগঞ্জের চেয়ারম্যানশিপ ফেরত দেওয়া হয়েছে। বিশ্বের অন্যান্য রাষ্ট্রে দেখি যে যারা অপরাধী তাদেরকে শাস্তির আওতায় আনা হয়, আর আমরা এখানে আমরা দেখতে পাচ্ছি যে অপরাধীকেই পুরস্কৃত করা হচ্ছে। এটা অত্যন্ত লজ্জাজনক। আমরা এখান থেকে এই ঘটনাগুলোর তীব্র নিন্দা জানাই। আমরা শুধু সাংবাদিকতা যারা করি, শুধু সাংবাদিকদের নিরাপত্তার মধ্যেই আমরা থাকবো না, সাংবাদিক ছাড়াও সাধারণ মানুষের যেন নিরাপদে থাকতে পারে এই গ্যারান্টি আমরা রাষ্ট্রের কাছে চাই। সরকার বাহাদুর এই বিষয়টি যথাযথভাবে কঠোরভাবে অপরাধীদের দমন করবে এবং দুষ্ট চরিত্রের লোক যারা তাদেরকে দমন করবে। সাধারণ মানুষের নিরাপত্তা এবং স্বাভাবিক জীবনযাপনের গ্যারান্টি এটা সরকারকেই উদ্যোগ নিতে হবে। আমরা সরকারের পাশে আছি, সরকারকে সকল কাজে সহযোগিতা করব। আমরা যদি সাংবাদিকতা করি, যদি সরকার আমাদের বা এই কুচক্রী মহল, দুর্বৃত্ত ক্ষমতাসীনরা যদি আমাদের দাবিয়ে রাখতে চায়, তাহলে সেখানে হয়তো সাময়িক একটা সংবাদ ডেথ হবে, কিন্তু অপরাধ এখান থেকে আরও এক হাজার অপরাধের জন্ম নিবে। এই জন্যই সংবাদপত্রকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ দিতে হবে এবং এটা না হলে গণতন্ত্র থাকবে না। এই জন্য গণতন্ত্রের প্রয়োজনে, রাষ্ট্রের প্রয়োজনে এই সংবাদপত্র এবং সাংবাদিকদের এটা নিরাপত্তা সহ সব দিক দিয়েই আমাদের স্বাভাবিক গ্যারান্টি চাই।